দেখি কি জিভে জল চলে এলো, আসারই কথা, আম ভর্তা বলে কথা, কি আর করার। দেখো, আমি আম কোথায় পাবো, কোথায় পাবো ভাবতে ভাবতে আর আমার বাসায় অনেকগুলো আম হয়ে এসেছে। মানে আম আমি ভাবতেছি, আমি তো রোজার আগ পর্যন্ত ভাবতেছি আমি আম কোথায় পাবো, কিন্তু না, আম দেখতেছি আমার কোথা থেকে জানি আমার উড়ে উড়ে চলে আসলো আমার বাসায়। কী আর করার, আম ভর্তা খাবো, আর আম ভর্তা না খেলে তো আমার পেটের ভাত হজম হবে না। তো ভাবলাম আমি একটু আম ভর্তাটা বানাই, সবাই যেহেতু বানাচ্ছে, আর আমার তো টক হচ্ছে না, যেহেতু আমার কিন্তু আম ভর্তা অনেক অনেক ফেভারিট আর অনেক ভালো লাগে। কাঁচা আমের ভর্তাটা বেশি ভালো লাগে, পাকনা আম থেকে কাঁচা আমেরটা হচ্ছে বেশি ভালো লাগে। এটা কিন্তু সবাই ভালো লাগে, শুধু আমার না, এটা সবারই। তো দেখো, আমি হচ্ছে এখানে আমগুলো ভালো করে ছুলছি, কিন্তু আমটা ভালো করে ছুলতেছে না, ওইটা ধার নেই, কী করবো আর, আমি তো বটি দিয়ে কাটতে পারি না, কাটতে কাটতে আমার অনেকটা টাইম লেগে যাবে। তো দেখো, আমি ভালো করে ছুলে নিয়েছি, তারপর হচ্ছে ধুয়ে নিয়েছিলাম ভালো করে, কষগুলো যাতে ছেড়ে নিই। তারপর হচ্ছে আম্মু এখানে ভালো করে পাতলা পাতলা করে কুচি কুচি করে একদম কেটে ফেলতেছে। তো এখানে হচ্ছে এগুলো হচ্ছে আরও কুচি কুচি করা যাবে, তবে বেশি কুচি করলে ভালো লাগবে না, একটু কাঁচা, একটু বড় বড় থাকলে এটা বেশি মজা। তো দেখো, এখানে শুকনো মরিচ, তারপরে কাঁচা মরিচ, তারপর হচ্ছে লবণ ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করার পর এখানে ভালো করে একটু চিনি দিয়েছি, বেশি টক আমগুলো, তারপর হচ্ছে বেশি ঝাল খাওয়া যাবে না। দেন এখানে সাথে একটা লেবু পাতা দিয়ে দিলাম, ভালো করে মেখে নিব। তো তোমরা কে কে খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে দিও। তো এটা দেখে জিভে জল চলে আসলো।